গত কিছুদিন থেকে বাংলা ব্যস্ত R G Kar হসপিটালের চিকিৎসক ধর্ষণ এবং খুনের ব্যাপারটা নিয়ে জাস্টিস ফর R G Kar এই দাবি কিন্তু বাংলার মানুষ জোরালোভাবে তুলেছে এবং এই আন্দোলনের ঢেউ যে এতটা জোরালো বা এতটা সংঘবদ্ধ এটা টের পায়নি শাসক দল। আর যার ফলে আমরা দেখেছি এই যে মানুষের উৎসাহ, বিভিন্ন স্তরের মানুষের, বিশেষ করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, রাজনৈতিক কোনো রাজনৈতিক দল নয়, দলমত নির্বিশেষে মানুষ যেভাবে, বিশেষ করে মহিলারা যেভাবে পথে নেমে এসছেন, মানুষের একটাই দাবি জাস্টিস ফর R G Kar. এই দাবির এই কথাটি যে এতটাই শক্তি, আর এই শক্তির ফলে কিন্তু বাংলা নতুন এক ইস্যু পেয়ে গেছে। তার কারণ আমরা জানি যে থ্রেট কালচার কিন্তু পর্দা ফাঁস হয়ে গেছে। তার কারণ এখন দেখা যায় প্রত্যেকটি মেডিকেল কলেজে, প্রত্যেক কলেজে এই থ্রেট কালচারটাই কেন দানা বেঁধেছে ব্যাপকভাবে। কারণ এই যে জাস্টিস ফর R G Kar যে দাবিটা তোলা হয়েছে, চিকিৎসকের ধর্ষণ এবং খুন করা, পাশাপাশি তাদের তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, পাশাপাশি R G Kar হসপিটালের পক্ষ থেকে পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, ফলে পরপর এই যে বিষয়গুলো ঘটছে, এর ফলে মানুষের এক কথায় ক্ষোভের যে বহিঃপ্রকাশ তা তো আমরা দেখেছি। কোথাও রাত দখল হয়েছে, কোথাও ভোট দখল হয়েছে, মহিলারা স্বেচ্ছায় পথে নেমে এসেছেন। আমরা নবান্ন অভিযানও দেখেছি, যদিও সেটা রাজনৈতিক ছিল, কিন্তু রাজনৈতিক ঊর্ধ্বে উঠেও মানুষ কিন্তু আন্দোলনে সামিল হয়েছেন। পাশাপাশি জুনিয়র ডাক্তাররা, তাদের যে কর্মবিরতি এক কথায় গোটা বাংলাকে নড়িয়ে দিয়েছে। আর যার ফলেই কিন্তু এই আন্দোলনের তীব্রতা এতটাই যে এই যে বিশেষ করে বাংলায় যে থ্রেট কালচার, যে ঘুঘুর বাসা, সেই ঘুঘুর বাসা কিন্তু ভেঙে গেছে। তার কারণ আমরা জানি R G Kar হসপিটালের ধর্ষণ খুন তো বিষয়টি তো ছিলই, পাশাপাশি R G Kar হসপিটালে দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। বিশেষ করে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, যার ফলে তিনি গ্রেপ্তার হয়েছেন, ইডি সিবিআই তদন্ত করছে, সেগুলো তো তদন্তের বিষয়। কিন্তু যে সবচেয়ে যেটা গোটা বাংলাকে নড়িয়ে দিয়েছে সেটা হলো থ্রেট কালচার। শুধুমাত্র R G Kar হসপিটাল নয়, প্রাথমিকভাবে প্রথমভাবে যেটা উঠে আসছিল যে R G Kar হসপিটালের সন্দীপ ঘোষের নেতৃত্বে ডাক্তারি পড়ুয়া যারা, তাদের হয়তো তাদের পছন্দ মতো না হলে বা তাদের কথায় না চললে ফেল করিয়ে দেওয়া হতো, মার্কশিট দেওয়া হতো না, এইরকম কিন্তু ছিল শুধু R G Kar হসপিটালের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু এই আন্দোলনের তীব্রতা এতটাই যে বিভিন্ন নার্সিংহোম, বিভিন্ন বিভিন্ন Medical college থেকে কিন্তু এই অভিযোগ উঠে আসতে শুরু করে। আমরা দেখেছি শিলিগুড়ি মেডিকেল কলেজে, পাশাপাশি আমরা দেখলাম মালদা, প্রত্যেকটি মেডিকেল কলেজে এবং এই কথাটি কিন্তু বারবার উঠে আসে যে থ্রেট কালচার, অর্থাৎ এই যে সন্দীপ ঘোষ, তার যে র্যাকেট, তার র্যাকেটে যে রয়েছে বিরূপাক্ষ বিশ্বাস রয়েছে, অভিক দেরা রয়েছে, তো তারা কিন্তু এইভাবে কিন্তু থ্রেট কালচার চালাতেন বিভিন্ন মেডিকেল কলেজে কলেজে।
আর যার ফলে যেহেতু মানুষের জনরোষ এতটা, মানুষ এতটা সংঘবদ্ধ হয়েছে, আর এই সংঘবদ্ধ হওয়ার ফলেই কিন্তু বিশেষ করে এই যারা থ্রেটের শিকার হয়েছেন তারা কিন্তু প্রতিবাদে সামিল হয়েছেন, বেরিয়েছে, তারা মুখ খুলতে শুরু করেছেন। আর যার ফলে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটি মেডিকেল কলেজ কিন্তু একই অবস্থা, থ্রেট কালচার যেন ব্যাপক ভয়াবহ আকার নিয়েছে। এবং আমরা জানি, আমরা দেখেছি যে বহু মেধাবী পড়ুয়া তারা বিভিন্ন মেডিকেল কলেজ হোক বা ইঞ্জিনিয়ারিং হোক পড়াশোনা করতে যান, অনেক সময় দেখা যায় যে মেধাবী ছাত্র অথচ কোনো কারণে আত্মহত্যা করেছেন। কিন্তু এই যে আত্মহত্যার পেছনে যে থ্রেট কালচারও হয়তো থাকতে পারে, আমরা দেখেছি কিছুদিন আগেই গত বছর অর্থাৎ 2023-এর যে অগাস্ট মাসে কিন্তু এই যাদবপুর ইউনিভার্সিটিতেই কিন্তু এক মেধাবী ছাত্র কিন্তু আত্মহত্যা করেছিলেন। সুতরাং এর পেছনে যে থ্রেট কালচার নেই সেটা কিন্তু সঠিকভাবে বলা যায় না, অর্থাৎ থ্রেট কালচার থাকতেও পারে। সুতরাং থ্রেট কালচার যে কতটা ভয়াবহ তা বাংলার মানুষ কিন্তু টের পাচ্ছেন। এবং যার ফলে আমরা আজই দেখলাম যে কল্যাণীতে, বিশেষ করে কল্যাণীতে 40 জনকে বহিষ্কার করা হয়েছে। তার কারণ তারা কি, তারা এই থ্রেট কালচারটা চালাতেন, পড়ুয়াদের থ্রেট করতেন, ভয় দেখাতেন, ধমকি দিতেন। তো যার ফলে কিন্তু এই কল্যাণীতে কিন্তু তাদের 40 জনকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। শুধু কল্যাণীর মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা দেখতে পেলাম যোগেশচন্দ্র বিশ্ববিদ্যালয়তে কিন্তু প্রিন্সিপাল, সেখানকার প্রিন্সিপাল কিন্তু এরকমই অভিযোগ করছেন এবং তিনি ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য যেখানে সিসিটিভি ক্যামেরা বসানোর উদ্যোগ নিয়েছিলেন, তো সেইখানে দেখা যায় যে বিশেষ করে সেই কলেজের যারা সিনিয়ররা রয়েছেন তারা কিন্তু সেই সিসিটিভিকে আটকানোর জন্য বিভিন্ন জায়গায় পতাকা দিয়ে দেন, বিভিন্ন রাজনৈতিক দলের বা তাদের দলীয় পতাকা দিয়ে দেন, যার ফলে কিন্তু সিসিটিভি ক্যামেরায় যেন কোনো কিছু উঠে না আসে। ফলে তাদের শক্তিটাও একবার ভেবে দেখুন যে যেখানে প্রিন্সিপাল উদ্যোগ নিয়েছেন ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য সিসিটিভি বসানো, সেই সিসিটিভির সামনে বা সিসিটিভিকে বন্ধ করার নানান কৌশল অবলম্বন করেছে। কত বড় মানে কত মাথার উপরে কোন হাতটা থাকলে এই কাজগুলো করতে পারেন। এ তো গেল যোগেশচন্দ্র কলেজের কথা। পাশাপাশি যে মেডিকেল কলেজের যে বিষয়গুলো সামনে আসছে, আমরা দেখলাম যে আরজি করে চিকিৎসক ধর্ষণ এবং খুনের পর যে অভিযোগ যাদের বিরুদ্ধে তোলা হয়েছিল, কোথাও যেন আমরা জানি রাজ্যের মন্ত্রী সৌমেন মহাপাত্র অত্যন্ত গুণী মানুষ, তার ছেলে যে 2017-তে পাস আউট হয়ে গেছে, অথচ তার নামেও কিন্তু মিথ্যে অভিযোগ তোলা হয়েছিল, তার নাম কোথাও যেন ভাসিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ এই যে আরজি করে যে দুর্নীতি হোক বা এই যে থ্রেট কালচার ছিল, এই আড়াল করার জন্য বিভিন্ন নাম কিন্তু ভাসিয়ে আনা হচ্ছিল, যার ফলে কিন্তু সৌমেন মহাপাত্র ছেলে যে 2017-তে পাস আউট হয়ে গেছে, যিনি বর্তমান পাঁশকুড়ার বিএমওইচ, অথচ তার নামও কিন্তু ভাসিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং এই যে পরিকল্পনা, এ কিন্তু অত্যন্ত, এক কথা বলা যায় অত্যন্ত প্ল্যান মাফিক করা হয়েছে। এবং এই আন্দোলনের তীব্রতা এতটাই, অর্থাৎ মানুষ যে সংঘবদ্ধ হতে শুরু করেছে, যার ফলে কিন্তু এই পড়ুয়ারা, বিভিন্ন স্তরের পড়ুয়ারা কিন্তু প্রতিবাদে সামিল হচ্ছেন, তারা কিন্তু মুখ খুলতে বাধ্য হচ্ছেন। আমরা দেখেছিলাম মেদিনীপুর মেডিকেল কলেজেও কিন্তু একই অবস্থা, সেখানেও কিন্তু পড়ুয়ারা কিন্তু প্রতিবাদ করেছিলেন এবং তারা আন্দোলন শুরু করেন, যার ফলে কিন্তু বহিষ্কার করা হয় সেই যিনি থ্রেট কালচার চালাতেন তাকে। পাশে মালদায় দেখেছি একই অবস্থা, একই অবস্থা দেখা গেছে শিলিগুড়িতে, জলপাইগুড়িতে, মুর্শিদাবাদে। সুতরাং গোটা বাংলা যেন থ্রেট কালচারে ভরে গেছে। এবং এই থ্রেট কালচারের সঙ্গে কিন্তু বাংলা কিন্তু পরিচিত ছিল না। তার কারণ আমরা জানি আমাদের এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা। সুতরাং সেই বাংলায় গত কয়েক বছর কিন্তু থ্রেট কালচার ব্যাপকভাবে দানা বেঁধেছে। আর আমরা জানি না, আমরা কিছুদিন আগে যেখানে যাদবপুর ইউনিভার্সিটি দেখলাম যে এক পড়ুয়া আত্মহত্যা করেছেন। সুতরাং এই থ্রেট কালচারের ফলে আরও কোনো ইউনিভার্সিটিতে বা আরও কোনো মেডিকেল কলেজে কোনো পড়ুয়া, মেধাবী পড়ুয়া এইভাবে জীবন দিতে হয়েছে কিনা। সুতরাং অত্যন্ত এই তদন্ত জরুরি এবং থ্রেট কালচারের সাথে যারা জড়িত তাদের কঠোর শাস্তির প্রয়োজন। তার কারণ একদিকে যেমন পড়ুয়ার জীবন বিপন্ন হয়েছে, হয়তো অনেকে পড়াশোনা ছেড়ে দিয়ে ফিরে গেছেন, এমনটাও হতে পারে, কেউ জীবন দিয়ে দিয়েছেন। সুতরাং এই থ্রেট কালচার অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসরা যেটা চালাতেন, সন্দীপ ঘোষরা যেটা চালাতেন, এই র্যাকেট কিন্তু প্রত্যেকটি কলেজে দানা বেঁধেছে, খুঁজে বের করে কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত। এখন দেখা যাক, R G Kar হত্যাকাণ্ড নিয়ে সিবিআই তদন্ত করছে, তদন্ত চলছে, বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন। সুতরাং এই বিষয়টি কতটা সামনে আসে সেটা তো, বা এর পেছনে বড় কোনো মাথা যুক্ত আছে কি না, বা এই বিষয়টি অপারেট করেছে কি না, কারণ যেভাবে বিশেষ করে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছিল যে তথ্য প্রমাণ লোপাটের, এভিডেন্স ট্যাম্পারিংয়ের, পাশাপাশি পরিবারকে মিস ইনফরমেশন দেওয়ার, সুতরাং এই র্যাকেট যে অনেক বড় সেটা কিন্তু এক কথায় পরিষ্কার, অর্থাৎ অপারেটটা যে ওপর থেকে হয়েছে এটা কিন্তু পরিষ্কার। সুতরাং এই যে থ্রেট কালচার যারা চালাতেন তাদেরও হাত কতটা লম্বা তা কিন্তু তদন্ত করলেই কিন্তু পাওয়া যাবে। আমরা দেখেছি এই বিরূপাক্ষ বিশ্বাস, Sandip ghosh বা অভিক দে, তারা যে অপারেটটা করতেন, যেভাবে এই থ্রেট কালচার যেভাবে বাংলায় প্রতিষ্ঠিত করেছিলেন, তার কিন্তু শেষ হওয়া অত্যন্ত প্রয়োজন। তার কারণ আজ যেখানে কল্যাণীতে 40 জনের কে সাসপেন্ড করেছে, সুতরাং এরকম প্রত্যেকটি কলেজে খুঁজে বের করে বের করে কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত। এই থ্রেট কালচারের সঙ্গে আমরা কখনও পরিচিত ছিলাম না, কিন্তু ভবিষ্যতেও পরিচিত হতে চাই না। এই থ্রেট কালচার বন্ধ হওয়া উচিত। মেধাবী ছাত্র ছাত্রী যারা, তারা তাদের মেধার মেধার ভিত্তিতে তারা সাফল্য পাক। সুতরাং থ্রেট কালচারের ফলে তাদেরকে ফেল করিয়ে দেওয়া হবে, তাদের মার্কশিট আটকে দেওয়া হবে, হেনস্থা করা হবে, কেউ কেউ তো আত্মহত্যাও করেন। সুতরাং এই থ্রেট কালচারের সঙ্গে যারা জড়িত তাদের কঠোর শাস্তির প্রয়োজন। শুধু কল্যাণীতে 40 জন পড়ুয়াকে সাসপেন্ড নয়, প্রত্যেকটি কলেজ থেকে, প্রত্যেকটি Medical college থেকে এই থ্রেট কালচারের সাথে জড়িত যারা জড়িত তাদের খুঁজে বের করে অবিলম্বে কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত। আমরা জানি না তদন্ত হবে কি না, সিবিআই এই র্যাকেটটা খুঁজে বের করবে কি না। যেহেতু তারা আপাতত এই চিকিৎসক হত্যার মামলা করছে, সুতরাং এই মামলাতেই কিন্তু পরপর বিষয়গুলো চলে আসবে। বিশেষ করে যেভাবে অভিকদের নাম এসছে, বিরূপাক্ষ বিশ্বাসের নাম এসেছে, আমাদের মনে হয় যে এই তদন্তে এই থ্রেট কালচার র্যাকেটটাও কিন্তু হয়তো সিবিআইয়ের সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। আমরা আশাবাদী যে সিবিআই এই র্যাকেটটা খুঁজে বের করবে এবং আদালত নিশ্চয়ই এই থ্রেট কালচার র্যাকেটের প্রত্যেকে যারা জড়িত তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করবে। আমাদের নজর থাকবে এদিকেই, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ সবাইকে। আমি ছিলাম সত্যজিৎ আপনাদের সঙ্গে। নমস্কার।